গুড মর্নিং তোমাদের সবাইকে, Simi and Family একটা ছোট্ট কিউট ব্লগে welcome. এই যে আজকে আমার আউটফিট আর এই যে সিমির আউটফিট। দাদা যাবেন স্কুল? Simi আয় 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 আয়। রিক্সা পেয়ে গেছি, রিক্সাতে উঠে বলছি দাদা। Simi র স্কুলে Mothers Day celebration, যেমনটা তোমাদেরকে আগের ব্লগে বলছিলাম, তো সেই জন্যই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যদি স্কুলের ভেতরে ভিডিও করা অ্যালাউ করে তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে Mothers Day সেলিব্রেশনে কী কী হলো। এখন বাজছে 11:45। Simi এই বেরিয়েছে ব্রেকে, একটু জল খাচ্ছে, একটু খেলা করছে। এরপরে আবার আমরা সবাই মিলে ভেতরে ঢুকবো, তারপরে ইভেন্ট স্টার্ট হবে। দাঁড়া দে আমার হাতে। মা বলো, দেখো সব ফ্রেন্ডসরা রয়েছে, সবাই রয়েছে এখানে।
Kidzee Nayabad স্কুলটি নয়াবাদ 1B বাস স্ট্যান্ডের কাছেই। এই স্কুলটাতে সিমিকে দেওয়ার কারণটাই এটা ছিল, কারণ ওদের স্কুলে বিভিন্ন রকমের এঙ্গেজমেন্ট ওরিয়েন্টেড অনুষ্ঠান প্রায়শই অনুষ্ঠিত হয়, যেখানে Teachers এবং বাচ্চারা একসাথে পার্টিসিপেট করে, যেমনটা তোমরা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছ। Mothers Day উপলক্ষে বাচ্চাদের প্রিপেয়ার করা বিশেষ গানের পর ছিল বাচ্চার মায়ের একসাথে দু তিনটে অ্যাক্টিভিটি। তার মধ্যে প্রথমটা ছিল এই বোলিং। ফার্স্ট আর সেকেন্ড রানার আপের জন্য অবশ্যই কিন্তু প্রাইজেরও ব্যবস্থা ছিল। দেখতে পাচ্ছ এখানে বোলিংয়ে যে বাচ্চা এবং মা ফার্স্ট হয়েছে তাদেরকে প্রিন্সিপাল ম্যাম এখানে পুরস্কৃত করছেন। টিচারদের ভীষণ মিষ্টি পারফরমেন্সের পরে এবার শুরু হয়েছিল বাচ্চাদের এক এক করে পারফর্ম করা।
করো
একা একা হতে যাবি।
করো, নাচো।
না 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 না, যাচ্ছ কি পথ দিয়ে শুনছো? ডাকছি যে সেই থেকে শুনছো? এসো এসো এইখানে আমাদের বাড়ি, চকলেট খেতে দেবো, টফি কারি যেতে পারি।
বাচ্চারা যে যার পছন্দ মতো গান, আবৃত্তি, ডান্স পারফর্ম করছিল। আর এই বয়সে এই ধরনের অ্যাক্টিভিটিতে বাচ্চারা যত পার্টিসিপেট করবে তত ওদের পার্সোনালিটি ডেভেলপমেন্ট অ্যান্ড গ্রুমিংয়ে সাহায্য হবে। এই ব্লগটা এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার আরেকটা ছোট্ট কিউট ব্লগ নিয়ে।